করে রাষ্ট্রের সিদ্ধান্তের বাইরে যে আপনারা এই কাজটা করছেন। আপনাদের যদি আন্দোলন করার প্রয়োজন হতো আপনারা রাস্তায় নামেন, আপনারা রাস্তায় নামার রাষ্ট্র প্রতিষ্ঠানের কি ব্যবহার কেন করছেন?
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন অ্যান্সার করি। আমরা ওনার প্রেক্ষাপটটা বলেছি, ওনাকে ফেরত আনতে হবে এই কথা কোথাও বলিনি। আমাদের লিখিত বক্তব্য দেখবেন যে ওনাকে ফেরত আনতে।
গতকালকে বলেছেন, আজকে বলেছেন।
আমরা লিখিত বক্তব্যে
না, গতকালকে বলেছেন, আজকে বলেছেন, আজকে বলেছেন।
আমরা বক্তব্যটা না না আমরা বক্তব্য বলেছি ঘটনাগুলো বিধিমতো হয়নি। আপনি যখন ব্যবস্থা পাবেন সেটা আপনি পাবেন। লিখিতভাবে তো পাচ্ছেন আমাদের বক্তব্য, তাই না? লিখিত যদি বক্তব্য আছেন, আমি তো আগেই বললাম যে মুখে বলা এবং লিখিত বক্তব্য পাওয়ার মধ্যে আপনাদের সংশয়টা দূর হয়ে যায়। আমরা এই জন্য লিখিত বক্তব্য দিচ্ছি, যেটা ফুল আমাদের আজকে এমপ্লয়িরা যেটা দিয়েছে সেটাই আমরা ট্রান্সমিট করছি তাদের পক্ষ থেকে। আর আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন করেছেন, আমাদের কারোর বিরুদ্ধে যদি অনিয়ম থাকে সেটা তো বাধা দিই আমরা, আমরা বলি না। আমরা বলছি সব বিধি অনুযায়ী করেন, যা করবেন বিধি অনুযায়ী করেন, বিধির বাইরে করেন না। আমরা কিন্তু এখানে প্রত্যেকটা আমাদের লিখিত বক্তব্যে বলা আছে যে বিধি কোথায় কোথায় ভায়োলেশন হচ্ছে। আমরা বলতেছি বিধি অনুযায়ী করেন ভাই, বিধি অনুযায়ী করলে তো আপত্তি নাই। আমিও আজকে কথা বলতাম না আপনাদের সাথে, বিধি অনুযায়ী করার জন্য বলছি। এতে এটা হচ্ছে আমার বক্তব্য।
প্রেস কনফারেন্স করছেন, এটা বিধি অনুযায়ী করছেন।
আরে প্রশ্নগুলো তো সারা রাত প্রশ্ন।
চেয়ারম্যান আছেন বা আপনারা যার এগেইনস্টে কেন্দ্রীয় ইনভেস্টিগেশন
আমাদের কমিশনের দায়িত্ব বিজনেস
হুম,
গতকাল আমাদেরকে একটা
বহুত সাংবাদিকদের টাকা দিতে হয়।
জোবায়েদ শিবলি
আপনার বারোটি কোম্পানির বিরুদ্ধে ইনভেস্টিগেশন আপনারা ইনভেস্টিগেশন করছেন, এখানে আপনাদের কোনো কর্মকর্তা ইনভলভমেন্ট আছে, যার কারণে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই আপনারা আন্দোলন করে
এখানেও আছে
হুম,
যাচ্ছেন বা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছেন। আপনাদের অফিসিয়াল একটা বক্তব্য আমরা চাচ্ছি, এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে এই আপনাদের যে প্ল্যাটফর্ম থেকে আজকে প্রেস ব্রিফিং হয়েছে, সেটার সভাপতি এক সময় ছিলেন আমাদের
প্রশ্ন যদি এত বড় বোঝা লাগবে না।
একজন সাংবাদিক কোনো সময় এইভাবে প্রশ্ন করে?
সামনে সামনে করতে পারি
ওএসডি বা পরবর্তীতে অফিসার এই কমিটিটা
নমস্কার।
যত বড় প্রশ্ন গুরুত্ব বড় উত্তর।
রিয়ারেন্স সহ আপনাদের যদি আপনাদের পরিচয়টা সহ বলে দেন তাহলে আমাদের জন্য।
না, আমি আমি আপনাদের একটু প্রথমে একটু কথা বলি যে আমাদের দাবি, আমাদের সবারই দাবি, তদন্ত কমিটি যেই প্রতিবেদন দিয়েছে সেটা জনসমক্ষে প্রকাশ করে দেন। প্রকাশ করার পরে সেটা আইনগতভাবে বিধি অনুযায়ী ব্যবস্থা নেয়, আইনগত এবং বিধি অনুযায়ী, কোনো বিধির জন্য ব্যর্থ না হয়, প্রকাশ করে দেন তাহলে হয়ে গেল, এরপর আর তো কোনো কথা থাকে না।
জি,
আর আসলে আর একটু আর একটু কথা বলি, আমরা আমি
আচ্ছা, আমরা আমি একটু প্রশ্ন করি, আপনাদের কেন মনে হলো চেয়ারম্যান সহ সব কমিশনার গুলো কোনো কাজের না, দায়িত্ব নিতে পারছে না? কেন সবাইকে এরকম মনে হলো?
হম আচ্ছা, সহজ কথা হলো যে আমি এক এটাই আমার শেষ না, এটা দিয়ে আমি শেষ করছি, কারণ
সবাইকে কেন মনে হলো?
শেষ করে দেন, শেষ করে দেন,
আমার আমরা এখন নামাজ করতে পারি, নামাজ পড়বো
হ্যাঁ, সেটাই সেটাই।
শেষ করে দেন।
সেই কারণে। আগে আপনাদেরকে বলি, রোজার দিন চেয়ারম্যান মহোদয় শুনুন, লিডারশিপ কোয়ালিটি কাকে বলে?
ইউটিউবরা প্রশ্ন করবো।
যিনি সবাইকে একত্র করতে পারে, কোনো ধরনের কারোর মধ্যে মতপাত করতে হলে সেটা ডিসপিউট রেজলিউশন করতে পারে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে কমিশন চালাতে পারে। আজকে যে এই পরিস্থিতি উদ্ভব হলো, এটা তো আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয়ের জন্য, তাই না? এটা তো এটাই তো বোঝা যাচ্ছে যে সব এমপ্লয়িরা ওনার সাথে একমত পোষণ করতে পারতেছেন না, কাজ করতে পারতেছেন না, কাজ করতে পারতেছেন না তারা। কাজ যদি করতে না পারেন তার মানে বোঝা যাচ্ছে হচ্ছে স্যারের কোথাও না কোথাও লিডারশিপ কোয়ালিটির মধ্যে গ্যাপ আছে। এই গ্যাপটা আমরা প্রায় দেখি, এটা আসলে বলা ঠিক না, কারণ এটা বিপদের পর্যায়ে যাবে। আমি এই জন্য আর বেশি বলতে যাচ্ছি না। হ্যাঁ, মানে আমরা এই জন্য লিখিত বলেছি আসলে যাতে বিপদ না, লিখিতভাবে থাকুক আপনাদের কাছে, আপনারা সেখান থেকে এটা জেনে নেন। আর ভবিষ্যতে আমরা তো আরো অ্যান্সার করবো আপনাকে, অ্যান্সার সময় পাবেন, আপনারা পাবেন, অ্যান্সার করতে পারবেন।
প্রশ্ন হচ্ছে যে আপনি যে সমস্ত আপনারা
আরো প্রশ্ন
আগের কমিশনের সময় একই ধরনের জিনিস আমাদের কাছে যে অসৌজন্যমূলক আচরণ, তারপরে যে করা, সেটা এই সিভিল কমিশন সরকার আগের কমিশনও একটা ছিল, এটা সে তখন কিন্তু আপনি এটা
হ্যাঁ ভাই, আমি আপনার অ্যান্সারটা করছি। আমরা তখনও করেছি, আমি আমারটা বলি, আমারটা বলি, আমি কোনো পলিটিক্যাল পার্টি জীবনে করিনি, কিন্তু আমাকে শুধুমাত্র দাড়ি টুপি রাখার জন্য বলা হয়েছে কি সে অপোজিশন করতো। আমার কলিগরা এখানে উপস্থিত আছে, তারা জানে একটা ভরা মিটিং এ অনেক পলিটিক্যাল লোকের সামনে, তার মানে বোধহয় সেই কর্মকর্তা কাজ করা কত কঠিন হয়ে যায়। এরপর আরো আমি নাম বলছি না কমিশনের, কারণ ওনাদের সম্মানিত ব্যক্তি, ওনাদের যাতে সম্মান ক্ষতি না হয়। দাড়ি টুপির জন্য রাজাকে পর্যন্ত বলা হয়েছে আমাকে, আমার কলিগ যারা দাড়ি টুপি রাখে, ভাই আমরা দাড়ি টুপি রাখছি, হজ করছি, নামাজ পড়ছি, এটা ইটস এ ওয়াজিব ফর my religious purpose purpose এটা কেউ দাড়ি রাখতে পারে নাও রাখতে পারে, আমি আমার রিলিজনে বিশ্বাস করি, সেজন্য আমি দাড়ি রাখছি। এই জন্য যদি রাজাকে শুনতে হয়, এই জন্য যদি শুনতে হয়,
আপনি তো আন্দোলন করেন নাই বা আপনারা যে একতাবদ্ধ হয়ে এই প্রতিবাদ করা, সেটা আপনারা করেন নাই,
আন্দোলন তখন করতে পারি নাই। তখন গুম খুনের রাজনীতি ছিল ভাই, গুম খুন কেমন করবো আমরা? অ্যাসোসিয়েশনও তখন আমাদের ফরমেশন হয় নাই, তখন অ্যাসোসিয়েশন ভাবে কাজ করেনি। এখন আমরা শুধু, আমি একটু বলি ভাই, আমরা শুধু আমাদের যে মনের ইচ্ছা, যে প্রবলেমগুলো ফেস করতেছি সেটা আপনাদেরকে জানানোর জন্যই আজকে আসছি আমরা। আমরা কিন্তু আসলে অ্যান্সার করার জন্য প্রিপারেশনই আসিনি।
কারণ আপনাদের আপনাদের
হ্যাঁ আসবে, আমরা ভবিষ্যতে আপনাদের সব ধরনের প্রশ্ন ইনশাআল্লাহ আমরা অ্যান্সার করবো।
আরে আল্লাহ,
বাজারে আসে নাই বা আসতে আগ্রহ দেখায় নাই। এর আগে যেগুলো আসছে গত কয়েক বছরে সেগুলো গুড ফান্ডামেন্টাল ছিল, অনেকগুলো কোম্পানি নিয়ে বিতর্ক ছিল, সেগুলোকে আমরা দেখছি যে কমিশনই জরিমানা করেছে, আবার কমিশনই এনেছে। অর্থাৎ যেটা কমিশন প্রমাণ করেছে যে তারা অপরাধী, আবার সেই অপরাধীদেরকে আমরা বাজার তালিকাভুক্ত করেছি। তখন আপনাদের কোনো
প্রথমে একটা কথা বলি, আমরা একটা কথা বলছি, নাইনটি থ্রি থেকে এই পর্যন্ত কোনো ডেলিশন পাওয়ার নাই আমাদের। লিখিত বক্তব্য বলছি, ডেলিশন পাওয়ার যদি না থাকে তার মানে এগুলো সব কমিশনে পাশ করছে। যদি কমিশন পাস করে, এটা কমিশন পাস করছে, কমিশন এটার জন্য লায়াবল। এটার জন্য আপনি আমার অফিসারকে জিজ্ঞেস করুন। কর্মকর্তা কর্মকর্তারা
কর্মকর্তাদের কোনো দায় নাই।
কর্মকর্তারা যদি ডিফিসিয়েন্সি উল্লেখ করে থাকেন ফাইলে, কারণ আমি ফাইল দেখিনি সেজন্য বলছি, যদি ফাইলে ওনারা যদি ডিফিসিয়েন্সি ওনাদের নলেজ অনুযায়ী ওনারা যদি উপস্থাপন করে থাকেন তাহলে কর্মকর্তাদের কোনো দায় নেই, সম্পূর্ণ দায় দায়িত্ব তখন কমিশন।
হয়েছে। আর।
আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আরেকটি প্রশ্ন যেটা হচ্ছে যে শেয়ার বাজারের যে অধপতন
ভাই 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 বন্ধ করেন, বন্ধ করেন, আপনারা তো শেষ করে দেন এটা।
থেকেই, তাই না? আপনারা ছিলেন, এখনো আপনারা আছেন, তাহলে শেয়ার বাজারের অধপতনের জন্য কি শুধুমাত্র কমিশন দায়ী কিনা?
আমাদের আমাদের সকল কর্মচারীদের এখন দাবি, যেহেতু আমাদের শ্রদ্ধেয় কমিশনার, হ্যাঁ সেটা শ্রদ্ধেয় কমিশনার এবং চেয়ারম্যান মহোদয়, ওনারা যেহেতু ঠিকমতো লিডারশিপ রোল প্লে করতে পারেন নাই, সেজন্য সকল কর্মচারীদের একটাই দাবি যাতে আমাদের ভালো একজন লিডার দেওয়া হয়। যেমন হাসান মনসুর স্যারকে যেরকম পেয়েছেন বাংলাদেশ ব্যাংক, আমরা এরকম রিনাউন্ড খুব ভালো একজন যিনি আছেন, অভিজ্ঞ আছেন, যিনি আমাদেরকে সুন্দরভাবে চালাতে পারবেন এবং বিধি অনুযায়ী চলবেন, এরকম ব্যক্তিদেরকে আমাদের এখানে নেওয়া দেওয়া হয়।
বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
সরকার নিয়োগ দিলে যদি আপনাদের এই দাবি পূরণ না হয়, আপনারা এই কর্মবিরতি অব্যাহত রাখবেন।
আমরা ভবিষ্যৎটা ভবিষ্যৎ উপর ছেড়ে দেবো।
মানে বলবো যে রোববার থেকে আপনারা
হয়েছে?
আমরা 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 একটা জিনিস, আমরা কিন্তু আমরা যেহেতু আমাদের কার্যালয়ে আছি, এক প্রকার আমরা কিন্তু অফিসেই করতেছি। কর্মবিরতি হচ্ছে, কর্ম
এটা তো সবগুলো দ্বিচারিত হয়ে গেল।
না না, সবই তো হয়নি। আমরা অফিসে আসছি, আমরা অফিসে রুলস মেনটেন করছি।
কাজ করছেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু এখনো অফিসে কাজ করছেন না, কিন্তু আপনি বেতন নিচ্ছেন ঠিক আছে।
না না, অফিসের আপনি এইভাবে পার্সোনাল আমি বলি, আমরা কিন্তু আমাদের মধ্যে ইন্টারনাল ফাইলগুলো চালাচালি হচ্ছে, লেখালেখি হচ্ছে, এটুকু বলবো। কর্মবিরতি মানে কি? আমাদের কর্মবিরতি হলো এটাই, যেটা আমাদের নেতৃত্ব দেওয়ার মধ্যে যে সেভাবে ওনারা কাজ করাইতে পারে না, এই জন্য বলছি আমরা কর্মবিরতি। কারণ ওনারা আগে আমার সহকর্মী অলরেডি বলছেন যে মৌখিকভাবে ওনারা নির্দেশ দেন, কিন্তু লিখিতভাবে এটা নির্দেশ দিতে চান না। কিন্তু সরকারি বিধি অনুযায়ী হচ্ছে লিখিতভাবে নির্দেশ দিতে হবে, লিখিতভাবে প্রত্যেকটা কর্মচারী স্ট্যান্ড দায়িত্ব থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত যা যা লিখিত থাকতে হবে। এবং স্যাররা যখন প্রথমে এই বক্তব্যগুলো দিয়েছেন তখন কিন্তু আমরা আশান্বিত হয়েছিলাম যে ওনারা বলছেন যে আইন অনুযায়ী চলবেন। আমরা যেগুলো উল্লেখ করলাম, কিছু ইনস্ট্যান্স দিলাম, সেটাতে আমরা আশাহত হয়েছি। ঠিক আছে,
হয়েছে রে ভাই, আপনারা বন্ধ করেন ভাই, ওঠেন ওঠেন আপনারা।
না, ভবিষ্যৎ নিয়ে আমরা এখন কিছু সিদ্ধান্ত নিই নাই, এটা ভবিষ্যতে প্রশ্ন।
আরে
আমার সার্ভিলেন্স ডিপার্টমেন্ট সার্ভিলেন্সেই আছে। জি ভাই, thank you.
হয়েছে হয়েছে ভাই, উঠে যান গে, উঠে যান।
ঠিক আছে না?